আসসালামু আলাইকুম সবাইকে, Alim H S C target A plus কোর্সে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলা দ্বিতীয়ের শব্দ শুদ্ধিকরণের নিয়ে আমরা এই ভিডিওটি করে ফেলছি এবং এই ভিডিওর মধ্যে আমরা শুধুমাত্র শব্দ শুদ্ধিকরণ নিয়ে আমরা কথা বলবো এবং এখানে কোনো রুলস আমরা কথা বলতে চাই না। এখানে শুধুমাত্র যে শব্দগুলো গুরুত্বপূর্ণ সেই শব্দগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করব। এটা তোমাদের এক্সাম প্রিপারেশনের জন্য খুবই হেল্প হতে পারে। সো চলো শুরু করা যাক আজকের প্রথম পর্ব। প্রথম পর্বে আমরা আসলে দেখব ভুল বানান কোনটি এবং তার সঠিক বানান। প্রথমে দেখো আকাঙ্ক্ষা, এই যে আ কয় আকার অনিশ্বর ক্ষয় আকার আকাঙ্ক্ষা, এটা সঠিক বানান হচ্ছে আ কয় আকার উম ক্ষীয় আকার আকাঙ্ক্ষা। তারপরটা অপরাহ্ন, এটার যে এখানে কিন্তু দেখো দন্তান্ন, কিন্তু এখানে হবে মূর্ধন্য। এরপর প্রতিযোগিতা, প্রতিযোগিতার বানানের এখানে গয় দীর্ঘির জায়গায় কিন্তু গয় রস্বীকার, তো প্রতিযোগিতা বানান কিন্তু গয় রস্বীকারে হয়। এরপরে বয়জাফলা আকার ইয়া ব্যয়, এই বানানটা কিন্তু ভুল, এর সঠিক বানান হচ্ছে বয়জাফলা ইয়া ব্যয়। কীর্তি বানানে আমরা দেখো এই বানানটা দেখতেও কিন্তু ভুল মনে হচ্ছে, কয়রস্বী তয় দীর্ঘি রেফ, এইটা একটা ভুল বানান। সঠিক বানান হচ্ছে কয় দীর্ঘিকার হবে, রস্বীকার হবে না। এরপরে আবার চলো দেখে নিই ব্যাকরণ। আমরা যে ব্যাকরণ পড়ছি এই বানানটাও আমাদের অনেক সময় আমরা ভুল লিখে ফেলি। বয়জাফলা ক র মূর্ধন্য ব্যাকরণ, এই বানান কিন্তু হবে বয়জাফলা আকার ক র মূর্ধন্য ব্যাকরণ। বাণিজ্য, এই যে বাণিজ্য, এই বাণিজ্য কিন্তু দন্তান্ন হবে না, এখানে হবে কি মূর্ধন্য। তাহলে বাণিজ্য সঠিক বানান হচ্ছে বয়াকার মূর্ধন্যয় রশ্মি বর্গীজা জফলা বাণিজ্য। মুহূর্ত, মুহূর্ত বানান দেখো এই বানানটা আমরা অনেক সময় ভুল করে ফেলি এবং এটা একটি গুরুত্বপূর্ণ শব্দ। ময়রস্বী ময়রস্যু হয়রস্যু তয় রফলা মুহূর্ত, এটা কিন্তু এই যে হয়ের যে রস্যু এটা কিন্তু দীর্ঘকার হবে। সান্ত্বনা বানান তালপুষ্য আকার দন্তান্ন ত দন্তান্ন আকার সান্ত্বনা, এটা সঠিক বানান যেটা দন্তস্বয় আকার দিয়ে হবে এবং তয় বয় হবে। সস্ত্রীক, এই বানানটা কিন্তু হবে দন্তস্বয় ব এই যে এইখানে এটা কিন্তু ভুল হবে, এখানে জাস্ট দন্ত স হবে, যুক্ত বর্ণ হবে না। এরপর আশীর্বাদ, রেফ, রেফ বাদ যাওয়ার কারণে আমাদের এই বানানটা ভুল হয়েছে। প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যার এই যে দীর্ঘিকার হবে না, এটা হ্রস্বইকার হবে। শ্রদ্ধাঞ্জলি, এই যে শ্রদ্ধাঞ্জলি, এইটা কিন্তু খুবই আমরা দেখে থাকি, তালপুষ্য র ফলা দয় বয় আকার অঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি। ক্ষীণজীবী, এইখানে কিন্তু ক্ষীণজীবী বয় দীর্ঘি হবে। এই যে পরজীবী, তারপর হচ্ছে আমরা যে জীবী বানান সবসময়ের জন্য কিন্তু দীর্ঘিকার হবে। ফলপ্রসূ, ফলপ্রসূ হবে না, ফলপ্রসূ হবে। তো লউকার হবে না, শুধু ল হবে। আশা করছি তোমাদের এই পাঠটি থেকে তোমাদের এক্সামে আসবে এবং এটা শুধুমাত্র আমরা যারা এবার পরীক্ষা দিচ্ছ এইচএসসি দু হাজার চব্বিশ তাদের জন্য বানানো, এবং যারা শুধুমাত্র তোমরা এক্সাম প্রিপারেশন নিবে তাদের জন্য আমরা সাজেশন প্লাস যেই শব্দগুলো আসার মতো সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।